এইখানে প্রতিদিন সন্ধ্যা নেমে আসে সুউচ্চ পাহাড়ের চূড়ায়, রাত পোহায় পাখির ডাকে, ঝর্ণার চপলতায়। জলহাস কর্ণফুলী নদীর স্রোতের উজানে এগিয়ে চলে, জ্যোৎস্নামাখা আকাশ ঘুমাই কাপ্তাই লেকের স্বচ্ছ জলে। এই আমার জলে ভাসা দ্বীপ, তরুলতার অন্তরীপ, মন মোহিনী প্রিয় কাপ্তাই লেক, রূপের মেকআপ তারে গায়ে থোকা থোকা সবুজের ক্যালিওগ্রাফি সেজে আছে বর্ণালী মহিমায়। এখানে প্রতিদিন জোয়াল কাঁধে চাষি যায় মাঠে, উজান স্রোতে নৌকা ভিড়ে হাজীগঞ্জের ঘাটে। স্বপ্নের সৈকত কক্সবাজার উদাসী হাওয়ায় বারবার হাতছানি দিয়ে যায়। সুন্দরবনের সুন্দরী গোলমলতা, সতর্কিডে রূপের সজীবতা, আমার মন লুকিয়ে যায় সুন্দরী গোল পাতায়। অরণ্য বুক ছিঁড়ে চলেছে নদী, আমারই বাংলায়, আমারই বাংলায়। এই আমার স্বদেশ, আমার সুরের নহর, এই আমার বাংলাদেশ, আমার কবিতার শহর, আমার কবিতার শহর।